রাওয়ালপিন্ডিতে বৃষ্টির কারণে পণ্ড হয়েছে বাংলাদেশের অনুশীলন। তবে এ গ্রুপের শেষ ম্যাচ সামনে রেখে দুপুরে অনুশীলন করেছে পাকিস্তান ক্রিকেট দল। দুই দলের প্রস্তুতি সবশেষ খবর জানাতে পাকিস্তান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ আশিক। আশিক, বাংলাদেশ বাংলাদেশের সাথে যে ম্যাচ, এই ম্যাচকে সামনে রেখে অনুশীলন করছে পাকিস্তান। প্রেস কনফারেন্সে পাকিস্তানের কোচ কথাও বলেছেন। কি মনে হচ্ছে সব মিলিয়ে যে পাকিস্তানের প্রস্তুতি কেমন বাংলাদেশের ম্যাচকে সামনে রেখে?
পাকিস্তানের প্রস্তুতি নিয়ে আমরা কথা বলবো, তার আগে যে আপডেটটা আমি দিতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ দলের অনুশীলন কিছুক্ষণ আগে বাতিল হয়েছে।
হুম
অর্থাৎ পাকিস্তান দল ম্যাচের আগে প্র্যাকটিস করার সুযোগ পেলেও বৃষ্টির কারণে মাঠ ভেজা থাকায় বাংলাদেশ দলের অনুশীলন বাতিল করা হয়েছে, একেবারে লেটেস্ট নিউজ।
হুম হুম
তো এখন পাকিস্তান দলের প্র্যাকটিস ছিল দুপুর দেড়টায় স্থানীয় সময়, অর্থাৎ বাংলাদেশ সময় দুপুর আড়াইটায়। সেই প্র্যাকটিস তারা মাঠে এসেছিল, প্র্যাকটিস করেছে। বাংলাদেশের প্র্যাকটিস হওয়ার কথা ছিল বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়, কিন্তু বাংলাদেশ দল শেষ পর্যন্ত আসেনি, কারণ মাঠের পরিস্থিতি আসলে অতটা ভালো না। আমি একটু মাঠটা দেখাতে চাই যে কি আসলে অবস্থা মাঠের। আহ এখন দেখেন যে মাঠ কর্মীরা হচ্ছে তারা মাঠের যে কাভার গুলা, পিচ কাভার, সেগুলো আরো ভালো করে ঢাকছে, যেহেতু প্র্যাকটিস হওয়ার কথা ছিল এই মাঠে রাওয়ালপিন্ডির পিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, কিন্তু শেষ পর্যন্ত আসলে আহ প্র্যাকটিস ক্যান্সেল করা হয়েছে বাংলাদেশের। তো মাঠটা আরো আরো ভালোভাবে ঢাকা হচ্ছে। গতকালও এখানে ম্যাচ হয়নি সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া। তো এই হচ্ছে অবস্থা এখানকার। দেখে মনে হচ্ছে যে অত বেশি সমস্যা না, কিন্তু পুরা মাঠটাই আসলে ভেজা। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে পানি নিষ্কাশন ব্যবস্থাটা আসলে এখানে অত ভালো না, যে কারণে হচ্ছে যে কারণে হচ্ছে এখানে আসলে অল্প বৃষ্টি বা কম বৃষ্টির পরেও আসলে সেই সুবিধাটা করা সম্ভব হচ্ছে না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তো এই হচ্ছে অবস্থা এখানকার। কালকে ম্যাচ বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে, যে ম্যাচ আসলে নিয়ম রক্ষার ম্যাচই বলতে হয়, কারণ শুধুমাত্র বাংলাদেশের জন্য না, বাংলাদেশ পাকিস্তান দুইটা দলই টুর্নামেন্ট থেকে কিক আউট হয়ে গেছে এবং তারপরেই হচ্ছে তাদের দুইটা দুই দলের মুখোমুখি হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। তো এই ম্যাচে জিতলে আসলে লাভ ক্ষতি কার কি জানি না, দর্শকরা হয়তো বা যারা টাকা দিয়ে টিকিট কিনেছিল তাদের একটা ম্যাচ দেখা হবে, আমরা যারা কভার করতে এসেছিলাম সংবাদকর্মী হিসেবে তাদেরকে ম্যাচ কভার করা হবে, এইটাই হচ্ছে ব্যাপার। কিন্তু এই ম্যাচে হার জিত কোনো কিছুই আসলে ইম্প্যাক্ট নাই, শুধুমাত্র জয়ের খাতায় একটি জয়, হারের খাতায় একটি হার যুক্ত হবে। ইশরাত, আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আশিক, আরেকটা ব্যাপার যে মানে আবহাওয়ার যে অবস্থা দেখছি, অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা ম্যাচের মতো মানে আগামীকালকের ম্যাচটা পণ্ড হয়ে যাওয়ার সুযোগ আছে কিনা?
আহ আগামীকালকে এখানকার ওয়েদার ফোরকাস্ট বলছে আগামীকালকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা এইটটি পার্সেন্ট, আজকে ছিল নাইনটি পার্সেন্ট, কালকেও এইটটি পার্সেন্ট, অর্থাৎ বৃষ্টি হওয়া এবং ম্যাচ পণ্ড হওয়ার জোর সম্ভাবনা আছে। তো তাতে এমন অবস্থা হবে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এত কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশে, যেটা হচ্ছে আট বছর পরে হচ্ছে টুর্নামেন্ট বাংলাদেশ, সেই সাকিব আল হাসানের অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউট ইস্যু, সবকিছু মিলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসা এবং সেই চ্যাম্পিয়ন্স ট্রফি আট বছর পরে চ্যাম্পিয়ন্স ট্রফি, বাংলাদেশ মাত্র যদি ম্যাচ না হয় দুইটা ম্যাচ খেলে বাড়ি ফিরবে শূন্য শূন্য জয় নিয়ে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা যারা এসেছি আমরা প্রত্যাশা করবো এবং একই সঙ্গে বাংলাদেশে থাকা দর্শকদেরও প্রত্যাশা যে ম্যাচটা হোক, তারা একটা খেলা দেখুক বাংলাদেশের। পাকিস্তানের সাথে বাংলাদেশের খেলা মোটামুটি ভালো কন্ডিশনেই হবে, কারণ বর্তমানের প্রেক্ষাপট বিচারে এবং একই সাথে পারফরমেন্স বিচারে দু দলই খারাপে খারাপে সমানে সমান অবস্থা। তো শেষ পর্যন্ত দেখা যাক আসলে কি হয়। তবে আবহাওয়া ফোরকাস্ট বলছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আশি পার্সেন্টই আছে। ইশরাত।
ধন্যবাদ শেখ আশিক।